উনি যেই পরিমাণ বিদ্যুৎ আমাদের লাইনে পাঠাবেন, তো সেই পরিমাণের বিদ্যুতের যে মূল্যটা, এই মূল্যটা এই গ্রাহককে দিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হলো একটি নেট মিটারিং। তো নেট মিটারিং, এটা নেট মিটারিং বলতে আমরা এটা বুঝি যে সোলার সিস্টেমকে কাজে লাগিয়ে এখানে ডিসি থেকে এসিতে রূপান্তর করে সেই বিদ্যুৎটা একদিকে যেমন গ্রাহক ব্যবহার করবে এবং অতিরিক্ত যে বিদ্যুৎটা আসবে সেই বিদ্যুৎটা ওনারা আমাদের লাইনে পাঠিয়ে দেবে। তো এই নেট মিটারিংটা কিভাবে কাজ করে আমরা একটু দেখাবো, একটু এদিকে আসেন। নেট মিটারিংটা কাজ করে এখানে যে সোলার থেকে ডিসি বিদ্যুৎটা উৎপাদন হয়, এদিকে দাঁড়ান, এখানে যে ডিসি বিদ্যুৎটা উৎপাদন হয় সেই ডিসি বিদ্যুৎটা মূলত এই যে কেবলগুলো দেখতেছেন এটা দিয়ে এখানে একটা ইনভার্টার থাকে। ইনভার্টারটা আপাতত নষ্ট আছে, এটা মেরামতের জন্য পাঠানো হয়েছে, এটা মেরামত করলে পরে এখানে লাগানো হবে। তো এই ডিসি cable দিয়ে এই এসি ডিসি যে ইনভার্টার আছে ইনভার্টারে প্রবেশ করবে। ইনভার্টারে হয়ে এই ডিসি বিদ্যুৎটা এসি হয়ে এই cable দিয়ে এই বোর্ডে চলে আসবে। এই বোর্ডে আসার পরে এই বিদ্যুৎটা তখন এসি হয়ে গেল। এই এসি বিদ্যুৎটা আমার এই যে cable দেখতেছেন, অর্থাৎ এটা হলো আউটপুট, এই আউটপুট দিয়ে এখান থেকে আপনার চলে যাবে আমাদের এই যে নেট মিটারিংয়ের যে মিটারটা আছে, একটু মিটারটা দেখান, এই যে নেট মিটারিংয়ের মিটার, তো এই মিটারে চলে যাবে এই ডিসি বিদ্যুৎটা এসি হয়ে। তো যখন এই মিটারে বিদ্যুৎটা চলে যাবে তখন এই মিটার থেকে এই মিটারে প্রবেশ করবে 240 ভোল্ট, 240 ভোল্ট প্রবেশ করবে এবং এটা এই মিটার থেকে কাউন্ট হয়ে আবার চলে যাবে ট্রান্সফরমারে, ট্রান্সফরমার থেকে তারপরে 11,000 ভোল্টেজ হয়ে আবার চলে যাবে লাইনে। তো এখন এইখানে এই যে বিদ্যুৎটা ডিসি থেকে এসিতে উৎপাদন হলো, এখানে যে বিদ্যুৎটা ডিসি বিদ্যুৎ উৎপাদন হবে, এই ডিসি বিদ্যুৎ দিয়ে এই গ্রাহক এখান থেকে উনি এই যে পানির যে সেচের মোটরটা, এই মোটরটা চালাতে পারবেন উনি এই ডিসি বিদ্যুৎ দিয়ে। তারপর ওনার এই বিদ্যুৎ, যে বিদ্যুৎটা উনি ব্যবহার করলেন, ব্যবহার করার পর যে অতিরিক্ত বিদ্যুৎটা থাকবে সেই অতিরিক্ত বিদ্যুৎটা এখানে কাউন্ট হবে যে উনি আমাদের লাইনে কি পরিমাণের বিদ্যুৎ উনি পাঠাতে পারলেন। তো এখানে উনি যেই পরিমাণ বিদ্যুৎ আমাদের লাইনে পাঠাবেন, তো সেই পরিমাণের বিদ্যুতের যে মূল্যটা, এই মূল্যটা এই গ্রাহককে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এটা প্রতি মাসেই রিডিং হবে। রিডিং নেওয়ার পরে উনি কি পরিমাণের বিদ্যুৎ আমাদের লাইনে পাঠাতে পেরেছেন বা উৎপাদন করতে পেরেছেন এই ডিসি থেকে এসি বিদ্যুৎ, সেই পরিমাণের টাকাটা গ্রাহককে দিয়ে দেওয়া হবে। তো এখানে একদিকে যেমন গ্রাহক তার যে ডিসি বিদ্যুৎ, এই বিদ্যুৎটা ব্যবহার করে ওনার যে প্রয়োজনীয় কাজ আছে সেই কাজগুলো করতেছেন, আবার অন্যদিকে উনি একটা নির্দিষ্ট পরিমাণের বিদ্যুৎ উনি আমাদের বিদ্যুৎ অফিসের কাছে বিক্রি করতে পারতেছেন।